আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে কীভাবে লগো ডিজাইন করা যায়। আর সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ওয়াইফাই লাইন বা নেট প্রয়োজন। আপনার সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে সার্চ বার আছে, এখানে আপনারা লিখবেন লোগো মেকার। লোগো মেকার যে গ্রাফিক্স ডিজাইন, এটা আপনারা ইনস্টল করবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আমি ব্যাকে যাব। আমি এখন লোগো মেকারে ঢুকবো। এই অ্যাপসটি হলো সম্পূর্ণ ফ্রি, এর জন্য আপনাদের বিজ্ঞাপন আসবে, আমি বিজ্ঞাপন স্কিপ করব, তারপর ক্রস করে দেব। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোগো ডিজাইন আছে, আপনারা আপনাদের মতো চয়েস করে নেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তার জন্য আমি একটি লোগো ডিজাইন করব। আমি যে লাক্সারি লোগো এখান থেকে সিলেক্ট করব, আপনারা আপনাদের পছন্দ মতো বাছাই করে নেবেন। আমি এটা সিলেক্ট করি। হুম, চলে আসছে। আমি এখন এই নিচের এইটা এডিট করে নেব। এখানে আমি ক্লিক দিলাম, এই যে এডিট লেখা আছে, এডিট করে নেব। সম্পূর্ণ এটা আমি ডিলিট করব। এখন ক্রস চিহ্ন দিয়ে ডিলিট করলাম। এখন এখানে আমার নাম দেব এমডি ফিরোজ মোল্লা প্রেমিক, অ্যাড করে দেব। হুম, এটা চলে আসছে। এখান থেকে আমি এটা কালার চেঞ্জ করে দেব, সবুজ কালার করে দিলাম। হুম, ওকে। তারপরে এখানে উপরে আমি আমার এটা কি করব, আমি ডিলিট করব এটা। এই যে ডিলিট, উপরে ডিলিট চিহ্ন আছে, এখান থেকে আমি ডিলিট করলাম। এখন আমি এখানে অ্যাড টেক্সট, ও আসলে দুঃখিত, এখানে আপনার বিজ্ঞাপন আসবে বারবার কিছুক্ষণ পর পর। এখানে আমি আমার চ্যানেলের নাম দেব F M F M teach B D, add করব। এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট বড় করতে পারেন। এখানে বসালাম।
এটা আপনার যে ফ্রন্ট আছে, ফ্রন্টে ক্লিক দিলে আপনারা এখানে ইচ্ছা মতো আপনাদের মন মতো ফ্রন্ট দিতে পারেন। তারপরে কালার, যেমন এই যে হলুদ, সবুজ, আমি লাল কালারটা দেব, হ্যাঁ কালার। তারপরে হলো আমি এই যে অপাসিটি, অপাসিটি থেকে এটা আমি হালকা, বেশি, গাঢ় সব কিছু করতে পারবো। আমি একটু একটু হালকা করে দিই। তারপরে এখান থেকে আমরা এটা একটু অপাসিটিটা একটু হালকা বাড়াই দিই। হ্যাঁ ওকে হয়ে গেল এফ এম টিস বিডি। আর এই যে উপরে যে আপনার এস চিহ্নটা আছে, এখানে আপনি ইচ্ছা করলে যে কোনো চিহ্ন দিতে পারেন। এখানে আমি চাপ দেবো, ক্লিক দেবো, এটা ডিলিট করে দেবো। এখানে আমি কি করব, যেহেতু এত সুন্দর একটা গোল জায়গা, এখানে আমি একটা আমার ছবি দিয়ে দেবো। সেক্ষেত্রে আমি যে অ্যাড ইমেজ, এখানে যে চয়েস গ্যালারি, আমি আমার পছন্দ মতো ছবি নিয়ে নিচ্ছি। ছবিটা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু করে নেব, ছোট বড় করে কেটে নিতে পারেন আপনারা। হ্যাঁ, তারপরে যে টিক চিহ্ন আছে, এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিব। ওকে হয়ে গেল। আমি এটাকে রাউন্ড করে নেব। আর বর্ডার, বর্ডার আপনারা দিতে পারেন, যে কোনো কালার অফ বর্ডার চয়েস করতে পারেন। আমি বর্ডার দেব না। ওকে ডান। আমি এটাকে প্রয়োজন মতো আমি ছোটো করে নেব। হ্যাঁ, আমি এটা অপাসিটি থেকে এটা একটু হালকা করে নেব, তো এটা একটু এটার সাথে মিলে যাবে, একটু সুন্দর দেখাবে। হ্যাঁ, আমার হয়ে গেল। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে দেব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম। ব্যাকগ্রাউন্ডটা আপনাদের মন ইচ্ছা মতো আপনারা নিয়ে নেবেন। জাস্ট অনেক সময় নেয়। আমি ফার্স্টে থেকে একটু আপনাদের দেখাই দিই। যেমন আমি এটা নিলাম, বিজ্ঞাপন, আপনারা এটা প্রয়োজন মতো ছোট বড় করে নেবেন।
আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। দেখছেন আপনারা কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, আগের চাইতে এখন কি সুন্দর দেখাচ্ছে। আপনারা এটা দিয়ে আপনার বিভিন্ন কালার দিতে পারেন। কালার আমার ফার্স্ট কালারটা সুন্দর ছিল মনে হয়, এই কালারটা দিয়ে দিলাম। আপনি এখান থেকে যে স্টিকার, স্টিকার এখানে স্টিকার দিতে পারবেন। আমি স্টিকার দেবো না, আমি এখন আমার এটা বানানো শেষ, আমি এখন সেভ করে নেব। আমি হলো জেপিজি, আপনার জেপিজি পিএনজি যে কোনো একটা সেভ করতে পারবেন। আমি জেপিজিতে সেভ করব। এটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। আমি এখানে আপনারা ফেসবুকে পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন, শেয়ার দিতে পারবেন, মেসেঞ্জারে সব কিছুতেই পাঠাতে পারবেন। আমি এখন ব্যাগে যাব, আমি এখন গ্যালারিতে ঢুকবো। দেখেন এই যেটা আমি এখন বানাইছি কি সুন্দর হয়ে গেছে। এটার আপনারা আবার মন ইচ্ছা মতো আপনারা কেটে নিতে পারবেন। যেহেতু এখানে যে লোগো মেকার এটা লেখা আছে, এটা আমি ডিলিট করে দেবো। যে এডিট, সবার মোবাইলে এডিট ফাংশনটা পাবেন। ক্রপ, আমি এটা একটু কেটে এটা সুন্দর করে একটু ছোট করে নেব, যেহেতু এটা আমাদের লোগো, এত বড় রাখবো না। সেভ, হ্যাঁ এটা হয়ে গেল লোগো। কত সুন্দর করে আমরা অল্প সময়ের ভিতরে একটা logo design করতে করে ফেললাম মোবাইল দিয়ে। আপনারা এভাবে অসংখ্য logo design করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।